আজকে আমরা কুরআন মাজিদের মধ্যে যত ধরনের মাদ আছে এই মাদের নিয়মগুলো শিখব। দেখুন আমরা কত ধরনের কুরআন মাজিদের মধ্যে মাদ পাই, সেগুলো হচ্ছে মদ্দে তবাই আসলি, মদ্দে তবাই হারফি, মদ্দে এওয়াদ, মদ্দে সেলা কসারি, মদ্দে তামকিন। তো এই মাদগুলো কিন্তু আমরা অনেকেই নতুন বা অনেকেই নাম নতুনগুলো নতুন শুনছি নামগুলা, অর্থাৎ এরকম মাদের নাম হয়তো আমরা আগে কখনো শুনি নাই। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে প্রত্যেকটা বিষয় বুঝতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো আমি প্রথম থেকে বিস্তারিতভাবে আলোচনা করি। এখানে লেখা আছে মাদ। মাদ অর্থ লম্বা করে পড়া বা টেনে পড়া। মাদের হরফ হলো তিনটি, আলিফ, ওয়াও এবং হচ্ছে ইয়া। অর্থাৎ জবরের পর যখন খালি আলিফ আসবে, পেশের পর ওয়াও সাকিন আসলে, জেরের পর ইয়া সাকিন আসলে তখন তাকে মাদে হরফ বলা হয়। মাদে হরফ হইলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তো মাদ প্রধানত দুই প্রকার, এক হলো মাদ্দে আসলি, দুই হচ্ছে মাদ্দে ফারি। এখানে মাদ্দে আসলির মাদগুলা কী কী এবং মাদ্দে ফারির মাদগুলা কী কী প্রত্যেকটা বিষয়ে আলোচনা করব। এক, মাদ্দে হরফের ডানে বামে কোনো প্রকার কারণ ছাড়াই শুধুমাত্র মাদের হরফ দ্বারা যে মাদ গঠিত হয় তাকে মাদ্দে আসলি বলে। অর্থাৎ আমি ভালো করে বলি, মাদের হরফের ডানে বামে কোনো প্রকার কারণ ছাড়াই, যেমন এখানে দেখুন মাদের হরফের ডানে হামজা আসছে, এই হামজা কারণের জন্য কিন্তু এটা মাদ্দে ফারি হয়ে গেছে। আর এগুলো কিন্তু কারণ হয় না, কারণ ছাড়াই যে মাত্রা গঠিত হয় তাকে বলা হয় মাদ্দে আসলি বা আসল মাদ বলা হয়। যেমন এখানে দেখুন পেশের পর ওয়াও সাকিন, জেরের পর ইয়া সাকিন এবং জবরের পর খালি আলিফ। তো এরকমভাবে পেশের পর ওয়াও সাকিন, জবরের পর যদি খালি আলিফ এবং জেরের পর ইয়া সাকিন আসে তখন তাকে মাদে হরফ বলা হবে, যাকে বলা হয় মাদ্দে আসলি। আর মাদের হরফের ডানে বামে হামজা কিংবা সাকিন বা তাসদিদের কারণে যে মাদ হয় তাকে মাদ্দে ফারি বলে। যেমন উলা ই, এই যে লাম খাজাওয়ালা, এটা এটা মাদ, মাদ এখানে চার আলিফ টান হয় কিন্তু পরে এই যে হামজা আসছে, তো এটা হচ্ছে মাদ্দে ফারির অন্তর্ভুক্ত। ইয়ার জিউনা, মদের হরফের পর হরফ ওয়াকফ ধরার কারণে সে মাদে তিন আলিফ টেনে আমরা পর হরফ সাকিন করতেছি, এটা মাদ্দে ফারির অন্তর্ভুক্ত। তো এগুলো প্রত্যেকটা মাদে আমাদের বুঝতে হবে। তো এখন আমরা প্রথম প্রথমে মাদ্দে আসলির প্রকার উদাহরণসমূহ আমরা দেখব, যে মাদ্দে আসলির মধ্যে কি কি মাদ আছে সেইগুলি আমরা এখন শিখব। তো প্রথম হচ্ছে মাদ্দে তবাই বা আসলি আসলি, যেটাকে আমরা আসল মাদ বলি। জবরের উপর খালি আলিফ, পেশের উপর ওয়াও সাকিন এবং জেরের উপর ইয়া সাকিন আসলে সেটা মাদে হরফ। মাদে হরফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, যেমন ক্বালা, ইয়াকুলু, কিলা। তো এই মাদগুলো আমরা মূলত এক আলিফ পরিমাণ টান দিব।
তো কুরআন মাজিদের মধ্যে যত যেখানে আপনারা এরকম মাদ পাবেন যে জবরের উপর খালি আলিফ আসছে, পেশের পর ওয়াও সেকেন্ড আসছে এবং জেরের পর ইয়া সেকেন্ড আসছে, সেখানে আপনারা এক আলিফ পরিমাণ টেনে পড়বেন। ক্বালা, ইয়াকুলু, কিলা, এরকম। মাদ্দে তবাই হচ্ছে অথবা মাদ্দে তবাই হারফি হচ্ছে এরকম হরফের উপর যদি খাড়া জবর থাকে, ত খাড়া জবর ত, হা খাড়া জবর হা, এইগুলা খাড়া জবর থাকলে সেগুলো আমরা টানি, যেমন ত হা, যাকে আমরা যদি ভাঙ্গাই তাহলে এরকম হয় ত হা। এটা মধ্যে আওয়াজ হচ্ছে যদি ওয়াকফের অবস্থায় এরকম দুটো জবর থাকে, দুই জবর থাকলে আমরা সেইখানে এক জবর রেখে আরেক জবর স্থান থেকে বাদ দিয়ে পড়ব। যেমন এখানে আছে আফ ওয়া জান আছে, পড়তে হবে আফ ওয়া জা, এই যাতে আমরা এক লিপ পরিমাণ টান দিব। তো কুরআন মাজিদের মধ্যে এরকম মাদ অনেক পাবেন যেখানে আয়াতের শেষে দুইটা জবর থাকে। যদি দুই জবর থাকে তাহলে সেইখানে আমরা এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টেনে পড়ব, এটাকে মধ্যে আওয়াজ বলে। মাদে সিলা কসারি মানে কসিরা বলা হয় হচ্ছে মা লাহু মিন, এই যে হার উপর যখন গোল মানে গোল হা, গোল হার উপর যখন উল্টা পেশ আসবে তখন এটাকে মাদে সিলা কস কসিরা বলা হয়। তো মাদে তামকিন বলা হয় হুইয়িতুম, এখানে হাইয়া পেশ হুই, ইয়া ইয়া জের ই তামিম পেশ তুম, হুইয়িতুম। এই যেখানে জেরের পর মানে ইয়ার নিচে জের আসছে, আবার ইয়ার উপর সাকিন আছে, মানে জেরের পর ইয়া আসছে, তার মানে বোঝাইতেছে যে ইয়ার নিচে জের এবং ইয়ার উপরে সাকিন। তো এরকম আসলে তাকে মাদ্দে তামকিন বলা হয়, হুইয়িতুম। তো যাই হোক, এগুলো আসল বিষয় নয়, তো নামগুলা নাম এখানে একটাই মাছ, সব মিলে এখানে আমরা একটা মাছ শিখবো, সেটা হচ্ছে যে জবরের পর যদি খালি আলিফ আসে, এরকম জবরের উপর খালি আলিফ, পেশের উপর ওয়াও সাকিন, জেরের উপর ইয়া সাকিন আসলে সেখানে আমরা এক আলিফ পরিমাণ টানবো। আরেকটা হচ্ছে যেখানে খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ আসবে সেখানে এক আলিফ পরিমাণ টান দিব। আরেকটা হচ্ছে ওয়াকফের অবস্থায় যদি তানভিনের দুইটা জবর আসে, ওয়াকফের অবস্থায় তানভিনের দুই জবর আসলে এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক আলিফ পরিমাণ টেনে পড়ব। তো এই করে শিখলেই হবে, আর দরকার নাই, তো নাম দরকার নাই। তো এখন আমরা দেখি হচ্ছে মাদে ফারির প্রকার ও উদাহরণ। প্রথম হচ্ছে মাদে আসলির পরে হামজা থাকার কারণে যে সেগুলো মাদ গঠিত হয় সেগুলা। মাদে মুত্তাসিল হচ্ছে ওয়াজিব, এটা যেমন মাদের হরফের উপর যখন মোটা চিহ্ন বামে এই গোল হামজাটা অবশ্যই থাকবে, তো এরকম মাদের হরফের উপর মোটা চিহ্ন আর বামে যদি গোল হামজা থাকে তাহলে সেটাকে বলা হয় মাদ্দে মুত্তাসিল। আর মাদ্দে মুত্তাসিল অবশ্যই এখানে চার আলিফ টানতে হবে। কত আলিফ? চার আলিফ। যেমন আ, সু আ, এরকম ভাবে। তারপর দুই নম্বর মাদ হচ্ছে মাদ্দে মুনফাসিল, এটা জায়েজ মাদ। মাদ হচ্ছে যে মাদের হরফের উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা আসবে, এই যে হামজাটা এটা আসছে মোটা চিহ্ন এবং এই গোল হামজা আসছে, এই জন্য সেখানে আমরা চার আলিফ টান দিছি। আর এটা আসছে চিকন চিহ্ন এবং লম্বা হামজা আসছে, এখানে আমরা তিন আলিফ টান দিব। লানা আমালুনা, এরকম। মাদে সিলা তওয়িলা হচ্ছে আযাবাহু আহাদ, এটা মাদের হরফের উপর চিকন চিহ্নই আসছে, তবে এটা গোল, এই যে গোল হার উপরে উল্টা পেশ, গোল হার উপর উল্টা পেশ থাকার কারণে এটা মাদের হরফ। তো এই এরকম আসার কারণে এটাকে আমরা মাদে সিলা তওয়িলা বলতেছি। তবে একই এটাকে আমরা মুনফাসিল বলতে পারি এক কথায়, যে মাদের হরফের উপর চিকন চিহ্ন বামে যে লম্বা হামজা আসছে সেটা মাদ্দে মুনফাসিল। মধ্যে বদল হচ্ছে হামজার সাথে যে মাদ পড়া যায় তাকে মধ্যে বদল বলে। এখানে আমরা এক লিপ টান দিব, আমানা আমানা, এরকম। মাদে লাজিম কালমি মুসাক্কাল, এখন আসবে হচ্ছে মাদের মাদ্দে আসলির পরে সাকিন থাকার কারণে যে সকল মাদগুলিত হয় সেগুলা। মাদে লাজিম কালমি মুসাক্কালটা হচ্ছে যে মাদের হরফ উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকবে, যে বামে যদি তাসদিদ থাকে তাহলে সেই মাদের চার আলিফ টানতে হয়, সেই মাদের চার আলিফ টেনে পরের হরফে সাকিন করতে হয়। যেমন আদ-দাল্লিনা, এখানে আমরা দতে চার আলিফ টানবো, চার আলিফ টেনে পরের হরফে সাকিন, তো পরের হরফকে গিয়ে ধরবো, আদ-দাল্লিনা, এরকম। মাদের লাজিম কাল্লিমি মুখাফফাফ হচ্ছে যে মাদের হরফের উপর মোটা চিহ্ন বামে সাকিন থাকবে বা সাকিনাল হরফ থাকবে। এখানে আতে আমরা চার আলিফ টান দিব, আতে চার আলিফ টান দিয়ে লামকে ধরবো, আল আনা, এরকম। তারপরে মাদে লাজিম হারফি মুস্তাকিল হচ্ছে যে হরফের উপর মোটা চিহ্ন থাকবে বামে তাসদিদ থাকবে, তাহলে সে হরফের চার আলিফ টানতে হবে এবং বামে হরফকে ধরতে হবে। আলিফ লাম মিম, লামে চার আলিফ টানবো, চার আলিফ টানে মিমকে ধরবো, আলিফ লাম মিম। মাদে লাজিম হারফি মুখাফফাফ হচ্ছে শুধু হরফের উপর মোটা চিহ্ন থাকবে, নুন কফ, এরকম। আসলে সাকিন হরফে লিনের পর, অর্থাৎ মাদের লিন লাজিম হচ্ছে, মানে মাদের লিন লাজিম হচ্ছে, যেমন আইন, এই যে আইনে আমরা চার টান দিব, সিন, এখানে চার টান দিব, কফ চার টান দিব। এখানে কি বুঝেছি দেখুন, আইনটা যদি আমরা ভাঙ্গাই তাহলে জবর পর এটা লিনের হরফ, আর লিনের হরফের পর হরফে নুনের উপর সাকিন আসছে, তো এই জন্য এটাকে মাদ্দে লিন লাজিম বলা হয়। তো এখানে যদি আমরা পড়ি তাহলে আই, আইতে আমরা চার টান দিয়ে তারপর নুনকে ধরবো, আইন, এরকমভাবে। আশা করি আপনি বুঝতেই পারছেন। তারপরে হচ্ছে আরজি সাকিনের কারণে যদি মাদ হয়, এগুলো মাদ্দা আরজি মাদ্দে লিন। মাদ্দা আরজি হচ্ছে যে মাদের হরফের পরের হরফে অক্ফ আসবে, আর মাদ্দে লিন হচ্ছে লিনের হরফের পরের হরফে অক্ফ আসবে। এটা হবে বিদাতিস সদুরি আছে, থামলে হবে, এখন অক্ফ হলে হবে বিদাতিস সদুর, এরকম। আর এটা হবে বাইত খাউফ, এখানে এক আলিফ টান হবে। মাদের হরফের পরের হরফে অক্ফ হলে মাদ্দে আরজি হয়, তিন আলিফ টান হয়। আর মধ্যে লিন হচ্ছে লিনের হরফের পরের হরফে অক্ফ আসলে মধ্যে লিন হয়, সেখানে এক আলিফ টান হয়, বাইত খৌফ, এরকমভাবে। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা যত ধরনের মাদ আছে প্রত্যেকটা মাদই বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্টস করবেন, না বুঝতে পারলে সেটাও কমেন্টস করবেন। আমরা ইনশাল্লাহ আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব।